ক্যালাশ এই গ্রামের একজন গরিব ধোপা। তার স্বপ্ন হল একদিন নিজের একটা ছোট দোকান খুলবে। এখনো পর্যন্ত সেই স্বপ্ন পূর্ণ হয়নি। গ্রামের পুরনো কুয়োই তার একমাত্র ভরসা। পুরো গ্রামের কাপড় ধোয়ার কাজ একা ক্যালাশই করে। শুনছ, এত সকাল সকাল সব কাপড় ধুয়ে ফেললে?
<laughs> এখন তো দুপুর হয়ে গেছে। আরে ভাগ্যবান, হ্যাঁ দুপুর হয়েছে। একটু ওপরে তাকাও, সূর্য দেখাচ্ছে না? তবে তোমার কথাই ঠিক, আজ আমার কাজের গতি একটু বেশি। শুনেছি চন্দ্রশেখর বাবু গ্রামে নতুন কুয়ো খোঁড়াচ্ছেন।
হ্যাঁ শুনেছি, আমাদের পাশের পুরনো হাবেলির আঙিনায় এই কাজ শুরু হয়েছে। কিন্তু আমার ভয় লাগছে। সবাই বলে ও বাড়িটা অভিশপ্ত। যদি সেখানে কুয়ো খোঁড়া হয়, সে কুয়ো অভিশপ্ত হবে।
আরে তাতে আমাদের কি? আমাদের কুয়ো তো ঠিক আছে। যদি সত্যিই ওটা অভিশপ্ত হয়, তবে চন্দ্রশেখরবাবুর ধান্দাই নষ্ট হবে।
শুনেছি সেই কুয়ো থেকেই বাবু ধোপার কাজও শুরু করাবেন।
ওহো, আগে কুয়ো খুঁড়তে তো দাও, তারপর দেখা যাবে। আমি তো বলি যত কুয়ো খুঁড়ো, আমার সঙ্গে কেউ পাল্লা দিতে পারবে না। এই গ্রামে আমার মতো ধোপা আর নেই।
তাই তো ভাবছি, কিন্তু এসব কথা তুমি অন্য কোথাও বলো না, বাবু রাগ করতে পারেন। ঠিক আছে, ঠিক আছে।
আর শুনছ, আমার একটা ছোট্ট স্বপ্ন আছে। একদিন আমি বড় মানুষ হব, একটা ছোট দোকান খুলব, সেখান থেকেই ধোপার কাজ চালাবো।
এই স্বপ্ন তুমি আমাকে কতবার বলেছ জানো? আমি কিন্তু গুনে রেখেছি।
আরে স্বপ্ন যতবার ভাবা যায় তত ভালো। যত বেশি ভাববে তত তাড়াতাড়ি পূর্ণ হবে।
হ্যাঁ, ধীরে ধীরে তো আমরা টাকাও জমাচ্ছি। একদিন বাজারে দোকান দেব, আমিও তোমার সঙ্গে কাজ করব।
হ্যাঁ অবশ্যই, একা তো সব সামলাতে পারবো না। দোকান চলবে, ক্রেতা বাড়বে, কাজও বাড়বে, সামলাবে কে? তোমাকেই সামলাতে হবে।
আগে দোকান দাও, তারপর দেখো আমি তোমার কাঁধে কাঁধ মিলিয়ে চলব। তখন এত রোজগার হবে যে এই ভাঙ্গাচোরা কুঁড়ে ঘরটাকে নতুন করে সাজাবো।
এই তো চাই। তোমাকে ঘরে আনার পরও সুখ দিতে পারিনি, এখন চাই আমরা দুজন মিলে সুখে থাকি।
এমন কথা বলো না, টাকা না থাকলেও আমি সুখী। টাকা ভরা বাড়িও এত সুখ দিত না যতটা সুখ তোমার মতো স্বামী পেয়েছি।
তুমি সবসময় আমার পাশে আছো, তাই আমি ধন্য। আসলে স্ত্রী যদি স্বামীর পাশে থাকে, তবে পুরুষ সহজেই সাফল্যের পথে এগিয়ে যায়।
তুমি এগো, আমি আছি তোমার সাথে। গাঁয়ের সবচেয়ে বয়স্কা মহিলা হল বুড়িমা। গ্রামের প্রতিটি খবর তার জানা থাকে। কোন কাজ ভালো আর কোনটা খারাপ সবাইকে সে আগেই বলে দেয়। আরে ক্যালাশ, আজ এত তাড়াতাড়ি এলি? তোমার তো একটু পরে আসার সময়।
আরে আম্মা, আজ কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাই সবার বাড়ি কাপড় দিয়ে যাচ্ছি। প্রথমে তোমার বাড়ি চলে এলাম। এই নাও তোমার কাপড়। আর কিছু ধোয়ার আছে?
না রে, আর আজ কিছু নেই। তবে একটা খবর শুনেছিস?
কোন খবর? তোমার তো খবরের অভাব নেই, বলো শুনি।
ওই পাশের হাবেলিতে চন্দ্রশেখরবাবু নতুন কুয়ো খোঁড়াচ্ছেন।
হ্যাঁ, সেটা তো শুনেছি। তবে কেন, কি হয়েছে?
গ্রামে শীঘ্রই বিপদ আসবে। ওই জায়গাটা অভিশপ্ত, সেখানে কুয়ো খোঁড়া হলে সেটাও অশুভ হয়ে যাবে।
আরে বুড়িমা, এসব কুসংস্কার। আমি এত বছর ধরে ওই বাড়ির পাশে থেকেছি, কখনো কিছু হয়নি। এসব ফালতু কথা ভেবো না। এভাবেই গল্প এগিয়ে চলল, কিন্তু এখানেই শেষ নয়, আসল রহস্য শুরু হবে শীঘ্রই।